আগামী এক দুই বছরের মধ্যে এই নারায়ণগঞ্জের চেহারা বদলে যাবে ইনশাল্লাহ। তোমরা দেখেছো যে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড যেটা হচ্ছে, এটা এখনো কমপ্লিট হয়নি, কিচ্ছু হয়নি, কিন্তু আরো হবে। এটা আমার বাবার নামে দেওয়া হয়েছে, স্বাধীনতা পদক প্রাপ্ত এ কে এম শামসুজ্জোহার নামে। এই রাস্তাটা দিয়ে এখন আসলে ভালো লাগে। ঢাকার থেকে সচিবালয় পর্যন্ত আসতে গুলশান থেকে লাগলো দুই ঘন্টা, আর হানিফ ফ্লাইওভার থেকে এখানে পর্যন্ত আসতে লাগলো আট থেকে দশ মিনিট মাত্র। এইখানে এই এই রাস্তার সাথে যোগ হয়েছে আরেকটা রাস্তা, সিদ্ধিরগঞ্জের দিকে গেছে, নাগিনা জোহা রাস্তা। আমি ভেবেছিলাম এই রাস্তাটা এইটুকুই হবে, গতকাল আমি মিটিং করে এসেছি, না, এই রাস্তা এইটুকু হবে না। এই যে আমাদের ঢাকা নারায়ণগঞ্জ পুরনো রাস্তা যেটা, সাংবাদিক ভাইরা আপনাদের কাছে সুখবরটা দিয়ে যাই, এই পুরনো রাস্তা যেটা আছে একশো বিশ ফিট চওড়া হবে, চওড়া হয়ে চাষাড়ার মোড়ে এসে উপর দিয়ে লুপ হবে। নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবটা পুরাটাই ভাঙা পড়বে, পেট্রোল পাম্পটাও ভাঙা পড়বে, রাইফেল ক্লাবকে আলাদা একটু জায়গা দেওয়া হবে। এই লুপ যে নাগিনা জোহা সড়কে যে নাগিনা জোহা সড়কে যে জয়েন করবে, নাগিনা জোহা সড়ক যেটা আদমজির দিকে গেছে, ওই রাস্তা এখন লিংক রোড যতটুকু চওড়া ঠিক তার থেকে তার চেয়ে বড় হবে। এবং যারা পদ্মা সেতু দিয়ে আসবে, পোস্তগোলা দিয়ে উঠে এই লুপ দিয়ে উঠে এখান দিয়ে যে একটা স্ট্রেট ওয়েতে কাঁচপুর ব্রিজ দিয়ে উঠবে, এই অবস্থা হবে নারায়ণগঞ্জের। তিনটা মেট্রো রেল, তিনটা মেট্রো রেলের লাইন এখানে এসে জয়েন্ট হবে, তিনটা মেট্রো রেল। বিশ্ববিদ্যালয় পাশ করে গেছি, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি হবে ইনশাল্লাহ। ঢাকা নারায়ণগঞ্জ যে রোড, এখানে শামসুজ্জোহা সড়ক, শাহ নিজামের যে পার্ক আছে, নাসিম ওসমান মেমোরিয়াল পার্ক, ওই পার্কের পিছনে আমার করার ইচ্ছা। অনেকে এখান থেকে নিয়ে যেতে চায়, আমি বেঁচে থাকা অবস্থা নিতে পারবে না, এখানেই হবে ইউনিভার্সিটি ইনশাল্লাহ। মেডিকেল কলেজ পাস করেছি, এখানে মেডিকেল কলেজ হবে। শেখ আপনাদের নেক্সট জেনারেশনের ভবিষ্যৎ I T, I T sector, Sheikh Kamal I T institute রাস্তার এই পারে অলরেডি কাজ হচ্ছে। ওই পার্কের পাশেই যেটা হচ্ছে কাজ শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে technical college and school, already কাজ শুরু হয়ে গেছে। তার পাশেই আমি সারা বাংলাদেশের ষাটটা স্কুল দেওয়া হয়েছে, দশতলা করে বিল্ডিং, এগুলি পরে কলেজ হবে। আমি একাই তিনটা নিয়ে আসছি, একটা এখানে, একটা সিদ্ধিরগঞ্জে, আর একটা কোন জায়গায় করতেছে, তিনটা স্কুল হবে। ডিএনডি প্রজেক্ট করেছি, ম্যাক্সিমাম বড় কাজ শেষ করেছি। শুধু সমস্যা হচ্ছে শহরটাকে নিয়ে, শহরে চলাচল করা যাচ্ছে না, রাস্তাঘাটের অবস্থা। ডবল লাইন ট্রেন আসতেছে, আমি আমার ছোট বোন আইভিকে বলেছি দরখাস্ত দেওয়ার জন্য। আমি চাই এই ট্রেন লাইনটা বন্ধ হয়ে যাক।
চাষার থেকে দুই নম্বর গেট পর্যন্ত ট্রেন লাইন যাওয়ার দরকার নাই, তাহলে এই শহরে কেউ চলাচল করতে পারবে না। আমি ওকে অনুরোধ করেছি, বলেছি, তোমাদেরকে বলে রাখছি, হয়তোবা সে করবে। সবাই মিলে একসাথেই কাজ করতে হবে for our next future, next generation. আমি চাই নারায়ণগঞ্জে একটা ছোট্ট শহর নারায়ণগঞ্জ, এই শহরের সবগুলি ফুটপাত উঠিয়ে দিতে। ফুটপাত উঠিয়ে দিয়ে মালয়েশিয়া একটা জায়গা আছে, ওখানে সব ইউনিভার্সিটি, নামটা জানি কি লিপি জায়গাটার নাম? হ্যাঁ, না না, মালয়েশিয়াতে অঙ্গনা পড়তো কোথায়? হ্যাঁ, যাই হোক, একটা জায়গা আছে, ওখানে ফুটপাত নাই, সব উপর দিয়ে ওয়াকওয়ে করে দিয়েছে। বিভিন্ন ইউনিভার্সিটি আছে, মেডিকেল কলেজ আছে, শপিং মল আছে, ছেলেরা মেয়েরা সব ওই ওইটার উপর দিয়ে হাঁটে, রাস্তা রাস্তা সিঁড়ি নামিয়ে দেওয়া হয়েছে। আমি এই রিকোয়েস্টটা করেছি এবং আমি তাকে এটাও বলেছি যে আমি সাহায্য করব। এই রাস্তাটার দুই পাশের বাড়িগুলি যদি সাদা রং করে দেওয়া হয় আর সিটি কর্পোরেশন থেকে যদি ফুলের গাছ দেওয়া হয়, যে এই ফুলের গাছ আর এই ফুলের টবটা আপনারা লাগান, দরকার হলে ট্যাক্স মাফ করে দেওয়া হবে এক বছর। নারায়ণগঞ্জ মানুষ দেখতে আসবে, দেখতে আসবে নারায়ণগঞ্জ। আমরা চাই যাতে আগামী দিনে আমাদের আর ঢাকায় যেতে না হয়। এছাড়াও নারায়ণগঞ্জে আবার একটা পোর্ট হচ্ছে, যেখানে আগে পোর্ট ছিল সেখানে আমরা পোর্ট করতেছি। এই কাজগুলি আমরা করছি।